আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা যে কোয়েশ্চেন পেপারটা সলভ করব সেটা হচ্ছে দুই হাজার তেইশ সালের রিসেন্ট পেপার, সবচেয়ে লাস্ট ইয়ারের যেটা যে এক্সামটা হয়েছে সেটার, হ্যাঁ, ফুড অ্যান্ড নিউট্রিশনের কোর্স নং F N one zero one fundamentals of nutrition science. এটা অনার্স ফার্স্ট ইয়ারের পেপার, যারা ফুড অ্যান্ড নিউট্রিশন নিয়ে পড়তেছে তারা জানে এটা হোম ইকোনমিক্সের একটা ইউনিট, I mean ডিওর একটা unit home economics. So let's get started. Question number ওয়ানটা, what nutrient fuels the brain and write the function of its. So এখানে বলা হয়েছে যে কোন পুষ্টি উপাদান মস্তিষ্কে জ্বালানি সরবরাহ করে এবং এর কার্যাবলী লেখো। তো আমাদেরকে জানতে হবে যে আমাদের যে চ্যাপ্টারটা আছে এখানে, এই কোয়েশ্চেনটা কার্বোহাইড্রেট চ্যাপ্টার থেকে এসেছে। সো কার্বোহাইড্রেটের বেসিক যেই মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, এইসব আমাদেরকে সবই জানতে হবে। So what nutrients fuels the brain? তো কোন নিউট্রিয়েন্টটা ব্রেনকে ফুয়েল দেয়? ফুয়েল মানে কি? মানে মস্তিষ্কে জ্বালানি দেয়, ঠিক আছে, ফুয়েল করে, সেটা হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজ কি করে? আমাদের যে ব্রেনটা আছে, গ্লুকোজ হচ্ছে কি ব্লাড সুগার। গ্লুকোজকে ব্লাড সুগার হিসেবেও গণনা করা হয়। সে গ্লুকোজটা আমাদের ব্লাডে থাকে এবং এটা কি রক্তের সাহায্যে আমাদের ব্রেনে যায় এবং ডিফারেন্ট টাইপস অফ ফাংশন এর দ্বারাই নিয়ন্ত্রিত হয়। যেরকম ধর এ ধরো গ্লুকোজ না থাকলে আমাদের বডি এনার্জি প্রডিউস করতে পারবে না, গ্লুকোজ না থাকলে আমাদের বডির যেই বেসিক যে মেটাবলিজমটা আছে সেটা কমপ্লিট হবে না। তো আমাদেরকে এই থ্রি মার্কসের কোয়েশ্চেনের জন্য আমাদেরকে ফার্স্ট আইডেন্টিফাই করতে হবে যে what nutrients fuels the brain. আমরা এখানে বলতে পারি যে যে নিউট্রিয়েন্টটা মস্তিষ্কে জ্বালানি সরবরাহ করে সেটা হচ্ছে গ্লুকোজ। প্রথম আমরা ইন্ট্রোডাকশন এইসব এটা দিয়ে দেন আমরা একটা ডেসক্রিপশন দিব, ডেসক্রিপশন দিয়ে তারপরে আমরা চাইলে থ্রি মার্কসের কোয়েশ্চেনের জন্য একটা স্ট্রাকচার, স্ট্রাকচার টিচার্সরা সত্যি বলতে টিচার্সরা স্ট্রাকচার অনেক পছন্দ করে। তো যেখানেই চান্স পাও, যেখানেই দেখা যাচ্ছে যে না এখানে স্ট্রাকচার একটা অপশন আছে যে আমি স্ট্রাকচার দিতে পারবো, স্ট্রাকচার দিয়ে দাও। স্ট্রাকচার দিলে মার্ক মার্ক ওঠা অনেক ইজি।
সো এখানে বলছে কোন নিউট্রিশন কোন নিউট্রিয়েন্টটা ফুয়েল ব্রেনকে ফুয়েল করে এবং সেটার ফাংশন লিখতে। সেটার আনসারটা খুবই খুবই ইজি হওয়ার কথা। প্রথমে জাস্ট লিখবা যে কোন নিউট্রিয়েন্টটা ফুয়েল করে, সেটা হচ্ছে গ্লুকোজ, কজ গ্লুকোজ আমাদের ব্লাড সুগার এবং সেটাই কি আমাদের আমাদেরকে মানে সেটা আমাদের ব্রেইনে, আমাদের বডিতে সব জায়গায় কি এনার্জি প্রডিউ প্রোডাকশনে হেল্প করে এবং সেটার সাথে গ্লুকোজের কয়েকটা ফাংশন লিখে দেবা। শুধু ফাংশন মেইনগুলো, মানে একটু মার্ক ক্যারি করার জন্য ফাংশনটা লিখে সেটা হালকা করে একটু ডিসক্রাইব করে দিবা। মানে এভাবে লিখলে অ্যান্ড স্ট্রাকচার দিলেই মার্ক ওঠানো খুবই ইজি। মানে বা এই মেজর পেপারগুলো বা মাইনর পেপারগুলো যেটাই হোক, যদি তুমি স্ট্রাকচারস দাও, যে কোনো জায়গায় যদি তুমি কোনো ফিগার বা কোনো স্ট্রাকচার বা কোনো ভিজুয়াল টাইপ কোনো ডিসক্রিপশন তুমি দিতে পারো, তুমি একটা চান্স দেখো যে না এখানে আমি কোনো একটা স্ট্রাকচার দিতে পারবো, জাস্ট দিয়ে দিবা, বুঝছো? স্ট্রাকচারসে অনেক মার্ক উঠে। তো আমি অ্যাট the end সবগুলোর আনসার একসাথে দেখাই দিব, এখন জাস্ট ব্রিফলি ডিসকাস করি। তারপর কোয়েশ্চেন নাম্বার টু দেখো কি দিয়েছে, Write down the importance of disaccharides and give the structure of three biochemically important disaccharides. So এখানে ফার্স্টে বলেছে write down the importance of disaccharides. So আমাদেরকে এই কোয়েশ্চেনটা স্টার্ট করতে হবে প্রথমে দিয়ে যে what is disaccharide, ইন্ট্রোডাকশনটা ইন্ট্রোডাকশনটা আমরা দিতে পারবো what is disaccharide, disaccharide একটা কার্বোহাইড্রেটের একটা পার্ট। তারপর সেটা give the structure of three biochemical important disaccharides. So disaccharides কয় পার্টে ডিভাইড করা যায়? ডাইস্যাকারাইডস একটা হচ্ছে মনোস্যাকারাইড, একটা হচ্ছে ডাইস্যাকারাইড। তো ডাইস্যাকারাইড হচ্ছে দুইটা মনোস্যাকারাইড মিলে একটা ডাইস্যাকারাইড হয়। ফর এক্সাম্পল গ্লুকোজ হচ্ছে, যদি আমি একটু লিখি, গ্লুকোজ হচ্ছে একটা মনোস্যাকারাইড, এটা প্লাস আরেকটা গ্লুকোজ যদি আমি দিই, এটা হয়ে যায় কি একটা ডাইস্যাকারাইড, ঠিক আছে? এটা হয়ে যায় একটা ডাইস্যাকারাইড। তো গ্লুকোজ প্লাস গ্লুকোজ, তো এরকম আমাদের কি ডাইস্যাকারাইডের যে মেইন ডাইস্যাকারাইডের তিনটে টাইপ আছে, একটা হচ্ছে ম্যালটোজ, ল্যাকটোজ এবং সুক্রোজ। সো এখানে সেই কোয়েশ্চেনটা বলা হয়েছে যে write down the importance of disaccharide, মানে আমরা প্রথমে ডাইস্যাকারাইডের যে ইম্পর্টেন্সটা আছে সেটা দিয়ে কোয়েশ্চেনটা স্টার্ট করব। প্রথমে আমরা যদি আমি বলি কোয়েশ্চেন প্যাটার্নটা কীরকম থাকবে, মানে কোয়েশ্চেনের জন্য আনসারের প্যাটার্নটা কীরকম থাকবে, তাহলে ফার্স্টলি তুমি একটা ইন্ট্রোডাকশন দিবা, ইন্ট্রোডাকশন দিয়ে বলবা যে কার্বোহাইড্রেট কি, because এটা এই ফাইভ মার্কসের কোয়েশ্চেন, ঠিক আছে? তো ফাইভ মার্কসের কোয়েশ্চেনের জন্য একটুখানি লিখলে মার্কস দেবে না।
তো এখানে এরকম ফাইভ মার্ক ফোর মার্ক কোয়েশ্চেনের জন্য একটু লিখতে হবে। তো এখানে মানে লিখতে হবে কি, মানে একেবারে যে লিখে শেষ করে দিবা দেন নেক্সট খোলার জন্য টাইম পাবো না, ওইভাবেও না, মানে একটু ডিসক্রাইব করতে হবে, একটু জিনিসটা ডিপলি গিয়ে একটু ডিসক্রাইব করে দিতে হবে। বাট লেখা কিন্তু এতটাও বেশি না, মানে বেশি এতটাও বেশি না যদি প্ল্যানিং করে লেখা যায়। তো এখানে বলছে write down the importance of disaccharides and give the structure of three biochemically important disaccharides. তো দ্বিশর্করার গুরুত্ব, তো এই কোয়েশ্চেনের জন্য আমরা ফার্স্ট ইন্ট্রোডাকশনে দিতে পারবি পারি যে ডাইস্যাকারাইড কি এবং ডাইস্যাকারাইড কি, ডাইস্যাকারাইড কোথা থেকে আসে এবং ডাইস্যাকারাইড কিভাবে তৈরি। ঠিক আছে, আমরা ফার্স্টে ইন্ট্রোডাকশনে এটা দিতে পারি, তারপরে আমরা ডেসক্রিপশন প্যাটার্নে যেতে পারি, মানে প্রথমে ইয়া দিয়ে প্রথমে ইন্ট্রোডাকশনটা দিয়ে তারপরে আমরা ডেসক্রিপশন দিব। তো ডেসক্রিপশনে গিয়ে আমরা ডাইস্যাকারাইড দিতে পারি। এটা হচ্ছে থ্রি টাইপসের, একটা হচ্ছে ম্যালটোজ, ল্যাকটোজ, একটা হচ্ছে সুক্রোজ। সো ম্যালটোজটা কি কম্পোজড হয় with two alpha glucose, sorry two alpha D glucose দিয়ে একটা ম্যালটোজ তৈরি হয়। তো আমরা প্রথমে ওয়ান নাম্বার দিয়ে ম্যালটোজটা লিখবো এবং ম্যালটোজটা কি কিভাবে তৈরি সেটা লিখবো, তারপর সেটা একটা স্ট্রাকচার দিয়ে দেবো। এখানে যেহেতু বলছে স্ট্রাকচার, এখানে মেনশনই করে দিছে স্ট্রাকচার, তো স্ট্রাকচার না দিলে মার্কস পাবো না। দেন আমরা ফার্স্টে ম্যালটোজ লিখবো, তারপর সেকেন্ডলি সেকেন্ডলি কি আসছে, তারপরে আসে হচ্ছে সুক্রোজ। সুক্রোজ কি দিয়ে তৈরি? অ্যালফা ডি গ্লুকোজ এবং বেটা ডি ফ্রুক্টোজ দিয়ে সুক্রোজ তৈরি। এটা হচ্ছে দুইটাই কি, এখানে দুইটাই অ্যালফা দুইটাই অ্যালফা ডি গ্লুকোজ থাকে। তারপর নেক্সট ইয়াটা হচ্ছে সুক্রোজ। সুক্রোজটা হচ্ছে completely alpha D glucose plus fructose. ঠিক আছে, শর্ট ফর্মে লিখলাম। এটা হচ্ছে ম্যালটোজ। তারপরে থাকে হচ্ছে ল্যাকটোজ। ল্যাকটোজকে আবার কি বলে? ল্যাকটোজ হচ্ছে মিল্কের সুগার। ল্যাকটোজ কি দিয়ে তৈরি? গ্লুকোজ এবং গ্যালাক্টোজ। শর্ট ফর্মে লিখলাম।
সো এটা লেখার সময় ফার্স্টে ম্যালটোজ দিয়ে তুমি লিখবা ম্যালটোজটা কিভাবে তৈরি হয়েছে, ম্যালটোজটা ম্যালটোজের মধ্যে কি কি বন্ড আছে এবং বন্ডটা কিভাবে তৈরি, মানে কনডেনসেশন রিয়াকশন নাকি মানে কি দিয়ে এদের মধ্যে কি রিয়াকশনটা থাকে সেটা লিখে দেন আমরা স্ট্রাকচারটা দিয়ে দিব। Same goes with sucrose and lactose. এটা দিয়ে যদি আমরা একটু ডিসক্রাইব করি তাহলে এখানে কি মার্ক তোলাটা খুব ইজি হয়ে যায়। তো আমি এর শেষে আমি আনসার্সগুলো দেখাই দিব, মানে যে প্যাটার্নে আমি বললাম, এখন জাস্ট ডিসকাস এখন জাস্ট ডিসকাশনটা করে নিচ্ছি। দেন আমি at the end of the video আমি আনসার্সগুলো কোন প্যাটার্নে দেওয়া হয় সে আনসারটা পুরো ফরম্যাট ওয়াইজ আমি দেখিয়ে দিব। So now let's move on to question C. Categorize starch according to digestibility with suitable examples. মানে আমাদেরকে এখানে বলা হয়েছে যে আমরা স্টার্চকে ক্যাটাগরাইজ করব অ্যাকর্ডিং টু ইটস ডাইজেস্টিবিলিটি। সেরকম কোয়েশ্চেন আনসার লেখার আগে আমরা কি লিখবো যে স্টার্চটা কি, এটা হচ্ছে কি একটা পলিস্যাকারাইডস, স্টার্চটা কি দিয়ে তৈরি, অ্যামাইলোজ, অ্যামাইলোপেকটিন, যে নর্মাল যে বিষয়টা আছে সেটা আমরা চাইলে লিখে দিতে পারি, বাট অ্যাটলিস্ট আমরা এটা লিখবোই লিখবো যে স্টার্চটা কি। স্ট্রাকচারে হয়তো গেলাম না না গেলাম, বা যেহেতু ফোর মার্কসের আনসার আমি সাজেস্ট করবো লেখার জন্য যে আমরা এটার মধ্যে লিখবো স্টার্চটা কি এবং এটা কিভাবে তৈরি হয়েছে। যেরকম স্টার্চ হচ্ছে কি একটা পলিপেপটাইড, এটা ফর্ম হয় অ্যালফা ডি গ্লুকোজ দিয়ে, যেটার মধ্যে আছে অ্যামাইলোজ, অ্যামাইলোপেকটিন দিয়ে এটা গঠিত হয়। এবং এটা ডাইজেস্টিবিলিটি কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে র্যাপিডলি ডাইজেস্টেবল স্টার্চ, যেটা নাকি খুব দ্রুত ডাইজেস্ট হয়ে যায়। তারপর আরেকটা হচ্ছে স্লোলি ডাইজেস্টেবল স্টার্চ, যেটা নাকি আস্তে আস্তে ডাইজেস্ট হয়। এবং third one is resistant starch, যেটা নাকি একেবারে ডাইজেস্টই হয় না, like fibers. Okay, so now let's see the answers. Answers আমি আমি আনসার্সগুলো বহুত বাংলা এবং ইংলিশে রেখেছি, কজ অনেকজন আছে যে ইংলিশে দেয় এবং বেশিরভাগই বাংলাতে দেয়, বাট মাইনরিটিও আছে যারা ইংলিশে দেয়। সো সেটা ভেবেই আমি মানে জাস্ট আনসার্সগুলো লিখেছি both Bangla and English. So let's see the answers. Question ওয়ানের আনসারটা দেখি। What nutrients fuel the brain and write the function of its, মানে কোন নিউট্রিয়েন্টটা মস্তিষ্কে কি করে, শক্তি যোগায়। ওকে, তো এটা দেখতে পারতেছো যে আমি প্রথমে গ্লুকোজের একটা নর্মাল একটা ডিসক্রিপশন দিছি যে গ্লুকোজটা কি এবং গ্লুকোজটা মানে নর্মাল যে একটা ডিসক্রিপশন, যেটা এটা বডির যে ব্লাড সুগার হচ্ছে গ্লুকোজ, এরকম একটা ডিসক্রিপশন দিয়েছি। তারপরে আমি দিয়েছি হচ্ছে গ্লুকোজের গুরুত্ব, যে ওয়ার্কগুলো আছে গ্লুকোজে। তারপরে শেষে দিয়েছি গ্লুকোজের মস্তিষ্কে যেই কম কাজসমূহ আছে, মানে যে ওয়ার্কগুলো আছে, তো সেটা আমি ওয়ান বাই ওয়ান পয়েন্টে আমি দিয়েছি। এটা যে থ্রি মার্কসের কোয়েশ্চেন, আমি আমি এটা আমি নোট হিসেবে আমি অ্যাকচুয়ালি দিয়েছি যেন পড়তে সুবিধা হয়, বা থ্রি মার্কসের জন্য এত বেশি না দিলেও কোনো প্রবলেম নাই। তো at the end of the day আমি মানে at the end of this question আমি একটা উপসংহার দিয়ে দিচ্ছি, একটা conclusion. So now so now let's move on to the next question. Next কোয়েশ্চেনটা কি ছিল? Importance of disaccharide. ডাইস্যাকারাইডের গুরুত্ব, এটাও আমি সেম ওয়েতে আমি মেথডটা ফলো করছি যে আমি প্রথমে একটা ইন্ট্রোডাকশন দিয়েছি, এখান থেকে তোমরা পড়ে নিতে পারো। তারপরে এটার উৎসগুলা, তারপরে এটা পরিবহন কিভাবে হয় সেগুলো দিয়ে, তারপরে এটা কি তিনটি জৈবিক গুরুত্বপূর্ণ ডাইস্যাকারাইড সেগুলো হচ্ছে সুক্রোজ, ল্যাকটোজ, ম্যালটোজ, ওগুলো আমি জাস্ট এগুলো দিয়েছি। আর পাশে তুমি স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছ, ঠিক আছে। প্রথমে আমরা এই স্ট্রাকচার ওয়াইজে আমরা ট্রাই করবো যে আমরা কন্ডেনসেশন রিয়াকশনটা দুইটা এভাবে দেখাবো। ওকে, দেন আমরা এখানে যে থ্রি ডায়াগ্রামটা দেখতে পারতেছো নেক্সট স্টেপ, এই অনুযায়ী আমরা কি একবার ম্যালটোজ, ল্যাকটোজ, গ্লুকোজ আমরা তিনটাই কি আমরা দেখিয়ে দিব স্ট্রাকচার সহ। তাহলে কি এই ফাইভ মার্কের কোয়েশ্চেনে আনসার তোলা অনেক ইজি হয়ে যায়। আমরা এটার মধ্যে আমরা খেয়াল রাখবো যে আমরা কন্ডেনসেশন রিয়াকশনটাও দেখাবো এরকম করে, এবং অ্যাট the end আমরা এই রিয়াকশনটাও দেখিয়ে দিব, ঠিক আছে। তো let's move on to the next question, যেটা ছিল যে স্টার্চের ক্লাসিফিকেশন। তো আমি ফার্স্টে দিয়েছি স্টার্চ কি, জাস্ট বোঝানোর জন্য। তারপরে পরিপাকযোগ্য ভিত্তিতে স্টার্চের যে শ্রেণী বিভাগটা আছে সেটা মানে ডাইজেস্টেবিলিটির উপরে নির্ভর করে, এই যে আরডিএস একটা, তারপরে এসডিএস, সেটার সাথে আমি এটা একটা সংজ্ঞা দিয়েছি এবং এক্সাম্পলস, সবগুলোর সাথে আমি সেম কাজটা করছি, একটা সংজ্ঞা এবং একটি এক্সাম্পলস। তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এটা নোট ওয়াইজ করার জন্য, সেম টু সেম যে এটাই লিখতে হবে এরকম কোনো কথা না। এটা নোট ওয়াইজ তুমি পড়তে পারো মনে রাখার জন্য। দেন বাট অলওয়েজ রিমেম্বার যে তুমি যখন আনসার্সগুলো দিবা, আনসার্সের শেষ ফার্স্ট একটা ইন্ট্রোডাকশন লাইন দিবা অ্যান্ড এন্ড একটা কনক্লুশন দিবা। কনক্লুশন I mean উপসংহার দিবা। দিলে সেটা কি, সেটা সেটা দেখতে যতটা ভালো লাগে তার থেকে বেশি পড়তে ভালো লাগে। সেগুলো হচ্ছে কিছু স্মল টিপস। এটা আমি বাংলাটা দেখালাম, এখন যদি ইংলিশটায় যাই তাহলে ফার্স্ট কোয়েশ্চেন যে কোন নিউট্রিয়েন্টটা ব্রেইনে ফুয়েল দেয় এবং এটা ফাংশন। সো তুমি দেখতে পারো এটা আমি একটা ব্রিফ ইন্ট্রোডাকশন দিয়েছি। তারপরে importance of glucose, function of glucose in the brain, like energy provide করে, সাপোর্ট করে কগনিটিভ ফাংশনস, নিউরোট্রান্সমিটার সিনথেসিসে হেল্প করে। সো যেটা বাংলাতে দিয়েছি এখানে সেমই ওয়াইজে ইংলিশটা আছে। আবারও বলতেছি, থ্রি মার্কসের জন্য এত বড় করে, আমি যে এত বড় করে নোট করে দিয়েছি, এত বড় করে লেখার কোনো প্রয়োজন নেই। এটা আমি দিয়েছি তো লাইক ফর আ মেমোরাইজিং পারপাস। তারপর at the end of the I mean at the end of the question একটা conclusion. Same goes with the second question. এটা আমরা ডাইস্যাকারাইডের একটা ইন্ট্রোডাকশন দিব, ইম্পর্টেন্সগুলো লিখবো, তারপর এটার রিয়াকশনসগুলো দিব একটা একটা করে, ল্যাকটোজ, সুক্রোজ, ম্যালটোজ, তারপরে আমরা কনক্লুশন দেব। Same with the third question, what is starch, classification of starch according to digestibility, R D S, S D S and R S. Okay, এরকম ক্লাসিফাই করে আমরা শেষে একটা কি কনক্লুশন অবশ্যই দেবো। Conclusion is a must. আমি উপসংহার, একটা ইন্ট্রোডাকশন এবং একটা কনক্লুশন, এটা দিলে খাতাটা অ্যাকচুয়ালি অনেক প্রেজেন্টেবল হয়ে যায়, টিচার্সরা দেখতে পছন্দ করে এবং এটা কি একটা গুছানো টাইপ হয়ে যায়, ঠিক আছে? তো I think this is the end. See you in the next video. Bye bye.